সেই আগের দিন আমি বারবার ফিরে যাওয়ার চেষ্টা করি, যেটা আমরা প্রথম দিন আগে মাস তিনেক আগে আমরা আরেকবার করেছিলাম, এবারও আয়োজন করেছি। তবে এবার একটু একটু ভিন্নতা আমরা নিয়ে আসছি, সেটা হলো ভেড়া।
এর আগেরটাও ভিন্নই ছিল।
ও এর আগেরটা ছিল আবার আরেক মানে আরেক প্রকার ভিন্ন ছিল আমাদের। হুম,
আমরা দেখি যে আপনারা বারবার শৈশবে ফিরে যেতে চান, তা কেন?
আসলে ব্যাপারটা হচ্ছে কি, এখন শৈশবেই আছি।
ভাই ডাল কার কার লাগবে ভাই ডাল?
হ্যাঁ, আমরা এখন শৈশবেই আছি।
সবাই শৈশবে ফিরে যেতে চায়
হুম, না
ভাই ডাল লাগবে।
আসলে নব্বই দশকে যারা যেভাবে খাবার বিতরণ করা হতো সেইভাবে খাতার খাবার বিতরণ করা হচ্ছে, এই যে দেখতেছেন।
এইটাই এখন আমাদের দেখার পালা।
ভাত আপন আপন উঠাইলো না, ভাত উঠাইলেন না আপনারা আপন আপন। এই ভাত উঠাইলো
পেলকাও আসে? হায় হায়,
না পেলকা আসেনি।
এটা কি? এটা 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 কি ডাল?
বিদেশি ডাল,
মুগ ডাল। কিন্তু ইদানিং অনেক আয়োজন করেছে, কিন্তু আসলে এই কলার খোলের মধ্যে কিন্তু খাওয়ার কোনো ব্যবস্থা আমাদের হয়নি। না, এটা আমাদের দেশি ভাষায় কিন্তু কলার খোল বলে। এই পঞ্চগড়ের যে আঞ্চলিক ভাষা রয়েছে, এই পঞ্চগড়ের আঞ্চলিক ভাষায় কিন্তু এটা কলার খোল বলে। আর এই যে কলার খোলে খাওয়া মজাটাই একেবারে কিন্তু আলাদা। তার মধ্যে কিন্তু আসলে খাওয়ার আয়োজন।
এই তুমি
দয়া করে আপনারা আসলে সেই নজর দিবেন না, কারণ
পরে খেলাম মনে হয় সেই অতীতে ফিরে গেছি।
দেশি ভাষায়
ছোটবেলায় খাইতাম আমরা।
এই যে একজন শীতল ভর্তা দিয়ে যাচ্ছে।
তাই দয়া করে শুধু দেখবেন, চায় চায় দেখবেন। এরকম খাওয়া কি এর আগে খেয়েছেন কিনা?
অবশ্যই ছোটবেলায় খেয়েছি।
একটা কুণ্ডল আছে, বাচ্চারা।
কত বছর পর এই আয়োজন যুক্ত হলো?
নিয়ে আসতেছি।
পঁচিশ বছর।
পঁচিশ বছর আগে, পঁচিশ বছর এই
এই কলার
আপনার ডাল
সর্বনিম্ন ভাই আঠাশ থেকে তিরিশ বছর।
কেউ বলছে
শীতল, বথুয়া, পেলকা, হ্যাঁ, আরো আসলে বিভিন্ন রকমের আইটেম যে রয়েছে, মাছ, ডিম, মাংস।
আর কেউ নিবেন?
বেগুন কে পাইনি গো?
গরিব ভাই।
হ্যাঁ দাদা, মাংস নিছেন?
শীতল ভর্তাটা কিন্তু
মানে অসাধারণ।
শীতল
ভর্তাটা যেটা হয়েছে সেটা অসাধারণ।
আসলে মাংসতেও কিন্তু ভিন্নতা রয়েছে, মাংসের স্বাদটা কিরকম?
মাংস, খাসির মাংসটা তো।
ইয়া, এই ভেড়ার মাংস অনেকদিন পরে খাইলাম।
আচ্ছা হ্যাঁ, মাংস দিচ্ছি অবশ্যই।
আর এই কলারিয়াতে আমার খেয়াল করে সাতাশ বছর হচ্ছে, সাতাশ বছর আগে হয়তো বা খেয়েছি।
ধন্যবাদ।
এই জন্য ধন্যবাদ আয়োজক টিমকে।
এটাতে খাচ্ছি, তবে খুব ভালো লাগতেছে। এর খাওয়া হয়নি কখনো, তবে কলার খোলে খাওয়ার যে একটা অভিজ্ঞতা বেশ ভালো।
কেন চার মিনিট খাইলাম না আমরা?
দাদা আরেকবার ডিস্টার্ব দিব।
আর সবজি লাগবে কেন?
না,
চার মিনিট যেটা খেলাম যে
সব রান্না বান্না ভালো হয়েছে। বেগুনের চপ দেওয়াটা।
বেগুনের চপ নিয়ে আসো।